আজ আমি আপনাদের জানাবো বাংলাদেশ নৌবাহিনীর এক বীরত্বের কথা, যে ঘটনা আমাদের অনেকেরই অজানা। আর এ ঘটনা জানার পর একজন বাংলাদেশি হিসেবে আপনার গর্বে বুক ভরে যাবে। চলুন তাহলে জানার চেষ্টা করি। ২০০৮ সালে বাংলাদেশ এবং মিয়ানমার প্রায় যুদ্ধে জড়িয়ে পড়েছিল বঙ্গোপসাগরে মিয়ানমারের রিগ স্থাপনকে কেন্দ্র করে। ২০০৮ সালের শুরুতে মিয়ানমার তেল গ্যাস অনুসন্ধানের জন্য বাংলাদেশের সমুদ্র সীমার মধ্যে দক্ষিণ কোরিয়ার একটি কোম্পানির সাহায্যে রিগ স্থাপন করে। আর এ জায়গাটি ছিল বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের পাশেই। আর এসব কাজের পাহারায় ছিল মিয়ানমারের দুইটি যুদ্ধজাহাজ। এদিকে শুরুতে বাংলাদেশ কূটনৈতিক উপায়ে তা সরিয়ে নিতে বললে মিয়ানমার তা অগ্রাহ্য করে এবং রিগ স্থাপন অব্যাহত রাখে। অতঃপর বাংলাদেশ কূটনৈতিক চ্যানেল খোলা রেখেই গোপনে সেনাবাহিনী প্রস্তুত করে। কিন্তু কূটনৈতিক চেষ্টা ব্যর্থ হলে অ্যাকশনে যায় বাংলাদেশ। শুরুতেই কল করা হয় বাংলাদেশ নৌবাহিনীকে। সাথে সাথে বাংলাদেশ নৌবাহিনীর তিনটি যুদ্ধজাহাজ অগ্রসর হয় বঙ্গোপসাগর অভিমুখে। আর এ নৌবহরের নেতৃত্বে ছিল বাংলাদেশ নেভির অত্যাধুনিক ফ্রিগেট বিএনএস উসমান। বাংলাদেশ নেভির হঠাৎ এই অ্যাকশন দেখে ভয় পেয়ে যায় মিয়ানমার। অতঃপর রিগ স্থাপন ফেলে রেখে তড়িঘড়ি করে পালিয়ে যায় মিয়ানমার। এরপর বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা মিয়ানমারের সামরিক জান্তার সাথে আলোচনায় বসে এবং এ অঞ্চলে স্থিতাবস্থা ফিরিয়ে আনতে চীন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নিউজটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।